ফেস লাইটিং এর কারণে কখনো ভালো লাগে, কখনো খারাপ লাগে, বাট এটা নিয়ে মানুষজন এত নোংরা নোংরা কথা বলে। আমার আমার স্টোরিটা আজকে সবাই প্লিজ দেখবেন। ফারজানা সামথিং নামে এক হিজাবি আপা আমাকে দেখবেন কি নোংরা ভাষায় গালাগালি করছেন। খুব মজার ব্যাপার হচ্ছে সে ডাক্তার। আমি খুব লজ্জা পাইছি, খুবই লজ্জা পাইছি। মানে একটা ডাক্তার মানুষ যখন এরকম কমেন্ট করে, সে আমার চেহারা নিয়ে এত নোংরা নোংরা এত নোংরা নোংরা কথা বলছে, মনে হচ্ছে তার বয়ফ্রেন্ড আমি কেড়ে নিছি। মানে একটার পর একটা একটার পর একটা বাজে কমেন্ট করছে সে আমার ওই যে গত গত পরশুর লাইভে তোমাদের ভাইয়াকে নিয়ে যে এটা করছি। অনেক ছোট ছোট ফলোয়ার আছে অনেস্টলি। আমি থার্টি এইট অ্যান্ড আর মাত্র এক মাস পরে আমি থার্টি নাইন হবো। সো প্লিজ আমাকে কেউ থার্টি নাইন বলবা না, ওকে? আমাকে থার্টি এইট বলো, কারণ এখনো এক মাস বাকি আমার। যে আমাদের সোসাইটিতে অনেক কিছুই আমাদের স্ট্রাগল করতে হয়। একটা মহিলা একা থাকবে এটা আমরা মেনে নেই, বিয়ে করলে সেটাকে আমরা নোংরা ভাবে দেখি, কিন্তু বয়সকালে কিন্তু তাকে দেখার আর কেউ থাকে না। First of all, Rakhi is my very good friend. Secondly, এখানে শুধু ভেরি গুড ফ্রেন্ডের জন্য না, ওর সিচুয়েশনটা আমি সম্পূর্ণ বুঝতে পারছি। ও ভাঙতি টাকা ছিল না ওর কাছে, অ্যান্ড ওকে আমি চিনি তো, চিনি বলতে লাইক আপনারা তো ওর ভিডিও দেখেন, ঠিক আছে? আমি এমন একটা মানুষ, আমার সাথে ও ফোনে আমরা কথা বলি, হ্যাঁ এমনও হয়েছে যে এমন না যে আমরা রেগুলার কথা বলি, প্রত্যেক সপ্তাহে কথা বলি, প্রত্যেক দিন কথা বলি না, বাট আমরা যখন কথা বলি ঘন্টা পর ঘন্টা আমাদের কথা শেষ হয় না। Rakhi is such a humble and sweet person, ঠিক আছে? ক্যামেরাতে আমরা যা দেখি অনেক ক্ষেত্রেই সেটা আমাদের ক্যামেরার ব্যক্তিত্ব মনে করবেন। রাখি ওভারঅল খুবই খুবই ভালো মানুষ। বাস্তবে কথা বললে ওকে আরো বেশি আমার ট্যালেন্টেড আর ক্রিয়েটিভ মনে হয়েছে। অ্যান্ড ইনসিডেন্টের কথা যদি আমি বলি, আমার একটাই বলার থাকবে, সেটা হচ্ছে যে আমি ওর ভাঙতি ছিল না, সেদিন মানুষের ভাঙতি নাও থাকতে পারে, রাইট? আমি নিজের কথা যদি বলি, খোদার কসম, আমি যদি বাংলাদেশে যাই আমার কাছে টাকাই থাকে না ঠিক মতো, ভাঙতি তো দূরের কথা, আমার কাছে থাকেই না টাকা। আমার কাছে টাকা ইদার মার কাছে থাকে আমার, নাই ম্যানেজারের কাছে থাকে, আমার ওদের থেকে চেয়ে চেয়ে নিতে হয়। অনেক ক্ষেত্রে আমি খুচরাটাও বুঝি না। ও যা করছে আপনাদের কাছে হয়তো একটু দুঃখ লাগছে যে দেশের বাইরে থেকে আসছে, কারণ দেশের বাইরে আত্মীয় স্বজনের থেকে কিন্তু আমরা অনেক বেশি আশা করি, রাইট? যে দেশের বাইরে থেকে আসলে, যেমন আমি একটা জিনিস দেখছি যে দেশের বাইরে থেকে যখন কেউ আসে, সে যদি সাবান শ্যাম্পু নিয়ে আসে অনেকে খুব কষ্ট পায়, কেন সাবান শ্যাম্পু আনলো, কিন্তু হয়তো তার অনেক টাকা অলরেডি খরচ গেছে, টিকিটের টাকা গেছে, এটা সেটা, এগুলো সব মিলায় আমরা বলতেছি না যে আমরা দেশের বাইরে থাকি মানেই আমরা বড় লোক। আমি যেমন আমি বাংলাদেশে অনেকের থেকে আমি মধ্যবিত্ত, ইভেন আমি সত্যি কথা যদি বলি, আমি আমার এমপ্লয়িরা যারা আছে শাহনাজে, আমি তাদের ফ্যামিলির থেকে অনেকের ক্ষেত্রে আমি মধ্যবিত্ত, সত্যি কথা যেটা বললাম, ঠিক আছে? সো এখন ভাঙতে ওই সময় নাই থাকতে পারে। এখন তোমরা বলতে পারো যে ভিডিও কেন করছে, এখন এতটা তো আর আমি বলতে পারবো না, আমি তো আর কন্টেন্ট ক্রিয়েটার না। বাট একটা কথা বলি, আরেকটা কথা বলি, আমি যখন বাংলাদেশে যাই, বাট আমরা দেশের বাইরে থেকে যখন বাংলাদেশে যাই, আমরা না আমরা না খুব এক্সাইটেড থাকি, আমরা লাইক আমরা লাইক খুবই হাইপার থাকি। অনেক ক্ষেত্রে আমরা এতটাও চিন্তা করি না যতটা আমি নর্মালি চিন্তা করি। সত্যি কথা, আমি বাংলাদেশে গেলে প্রপার হাইপার থাকি, একদম হাইপে চলি, এই ধুম ধারাক্কা সবকিছু করতেছি, আমি পরে গিয়া বুঝতেছি আল্লাহ কেন করলাম এটা, ঠিক আছে? সো বিশ টাকাই তো কারো হক মেরে খাইছে বলে আমার মনে হয় না। আমি মনে করি যে কোনো মানুষের ফুলের ওইখানে গেলে অনেক দাম দর করতো, কেউ দাম দর করতো, কেউ খুশি হয়ে একশো টাকা দিত। ওই মেয়ে তো নিজে মুখে বলছে যে অনেকে একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা দেয়, অনেকে দেয়, সবাই কিন্তু দেয় না, তাই না? তো এটা নিয়ে আমি মনে করি না বড় কিছু করার আছে। বাট এনিওয়ে, মজার জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে যে জিনিসটা এত ভাইরাল হয়েছে, আমার কাছে জিনিসটা খুব মজা লাগছে যে রাখিকে ডিমিন করার অনেক চেষ্টা করা হয়েছে, বাট লাস্ট গোলটা I think রাখি দিছে মেয়েটাকে কন্টেন্ট ক্রিয়েটর বানায়। এনিওয়ে, এখন নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটর পাইলা তোমরা, খুশি হবা না দুঃখ পাবা এটা এখন তোমাদের ব্যাপার। ওইটা নিয়ে মেয়েটাকে নিয়ে আমি কিছু বলতে চাই না, because ওই সিচুয়েশন আমার বলার কিছু নাই। আমি রাখিকে নিয়ে বললাম যেহেতু আমি ওকে পার্সোনালি চিনি, ঠিক আছে? আমাদের লিটারালি দেখা হইতে হইতে অনেকদিন হয় নাই, and I still I'm still I still love her, okay, that's it. আর কিছু বলার নাই। আমি এটাকে সিরিয়াসলি নিচ্ছি না, তোমরা এটাকে সিরিয়াসলি নিও না, কারণ at the end of the day ওই ফুল আলী মেয়েটার কোনো লসই হয় নাই, এবং তাকে বিশ টাকা অনেকে বলছে কম দেওয়া হয়েছে, এমন না যে ওটাতেও তার লস হয়েছে, এটা আমি তুমি সবাই কিন্তু জানি, রাইট? বাট হ্যাঁ, ও খুশি হয়ে চাইলে দুই টাকা, দুইশো টাকা, দুই হাজার টাকা, বিশ হাজার টাকাও দিতে পারতো, কেন দেয় নাই এটা ওর ব্যাপার, এটা নিয়ে কিন্তু আমি কিছু বলবো না, এবং আমি মনে করি না কারোর কিছু বলার আছে। It's not big deal at all. Viral হয়েছে না, এখন বুঝো ঠেলা, এখন এখন রিয়া মনে রিয়া দেখো বসে বসে টিকটক দেখো, তো ব্রাইডাল শুট করবে, করুক করুক ব্রাইডাল শুট। কেন করে ব্রাইডাল শুট ভাইরাল মানুষকে নিয়ে? কারণ আপনারা ভাইরাল মানুষ দেখেন, আপনারা ভাইরাল করেন, এই জন্য দেখে আপু, বুঝছেন? তাহলে কি নেক্সট ইয়ার আপুর বিয়ে শাদি মোবারক? I don't know, দোয়া রেখো, হওয়ার পসিবিলিটি আছে, হওয়ার পসিবিলিটি আছে। আপু আন্টি আপনাকে এর মধ্যে আর বিয়ে দিতে চায়নি, তাসনিয়া মিম আপু একটা কথা বলি, আমার আম্মু শুনতে একটু খারাপ লাগবে, আমার আম্মু বিয়ে দেওয়ার কেউ না এখন আর, আমি অনেক অ্যাডাল্ট, ঠিক আছে? তার বিয়ে দেওয়ার যখন বয়স ছিল সেটা আলাদা ব্যাপার ছিল, আমার যখন বয়স ছিল বা আমি যখন আমার বাবা মার কথা শুনতাম, একটা পর্যায়ে গেলে আপনি ফ্যামিলির উপরেও কিন্তু আর ডিপেন্ডেন্ট থাকেন না, ঠিক আছে? সো রনি মারা যাওয়ার পরে আমার ফ্যামিলি আমাকে কখনো বিয়ের জন্য চাপ দেয় নাই, নেভার এভার। আমার শ্বশুরবাড়ির লোকজন আম্মুকে বলছে যে শিমুলকে বললেন বিয়ে করে নিতে, ওর বয়সে কত হয়েছে, আমার আম্মু বলছে যে ও ওর যখন রেডি হবে তখন করবে, that's it. আমার ফ্যামিলি আমাকে কখনো চাপ দেয় নাই, কারণ আমি আমি চাইলে আমি নিজে থেকে আমার ফ্যামিলিকে বলবো। এই যে আমি একটা কথা বলি, লাস্টের যে লাইভটা করছে আপনাদের ভাইয়াকে নিয়ে, ওখানে একটা কমেন্ট একজন করছে যে আপনার মা আছে, আপনার ভাই আছে, আর আপনি এসব করতেছেন। এখন আমার কথা হচ্ছে কি, আমি কি সব করতেছি বলেন? আপনার ফ্যামিলিতে কারো বিয়ে ঠিক হলে আপনি তার সাথে ঘুরতে যান না, এটা কি বাংলাদেশের জন্য নতুন? আমি তো ছোটবেলা থেকে দেখে আসতেছি এঙ্গেজমেন্ট হয়েছে ছয় মাস পরে বা এক বছর পরে বা নেক্সট ঈদে বা ছেলে নেক্সট টাইম ছুটিতে আসলে বিয়ে হবে, এরকম অনেক শুনছি। এটা তো খারাপ কিছু না। সো মনে করেন এটা ওরকমই একটা। আর আমার ফ্যামিলি সামনে আমি লজ্জা পাবো কেন? প্রথমত আমি কি নোংরা কাজ করতেছি যে আমি লজ্জা পাবো, কি ইলিগাল কাজ করতেছি যে আমি লজ্জা পাবো? অ্যান্ড সেকেন্ডলি যদি মনে করেন যে হ্যাঁ একটা ছেলের সাথে ঘুরতেছি, বিয়ের কথা বলবো, লজ্জা পাবো কিনা, না, এটা আমি পাই না। আমার ফ্যামিলির মধ্যে এই ধরনের লজ্জা শরম, মানে আমাদের ফ্যামিলির মানুষের মধ্যে এই ধরনের আলগা লজ্জা শরম খুব কম, ঠিক আছে? আমার যদি তাকে বিয়ে করার দরকার হয়, ইচ্ছা হয়, আমি আমার মাকে সরাসরি বলবো যে আম্মু আমরা বিয়ে করতেছি বা আমরা এই সময় বিয়ে করবো, that's it. এমন কোনো বিগ ডিল না। এটা সত্যি, I can totally understand. আমাকে যেহেতু অনেক দিন আপনারা মোটা দেখছেন, ঠিক আছে, এই জন্য স্বাভাবিকভাবে আমাকে স্লিম মেনে নিতে আপনাদের চোখে লাগবে, আল্লাহ কি দেখছিলাম আর কি হয়েছে, এটা আমাদেরও হইতো, আমারও হইতো। কিন্তু আমি বারবার বারবার, বুঝছো আপু, মানে কষ্টটা কি, আমি বারবার বারবার বলি I am happy with it, I am happy with it, but মানুষজন is like না, তুই কেন তোরটাই হ্যাপি হবি, তোর দেখতে বুড়ি বুড়ি লাগতেছে। সো মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু ইউকে আসার আগে বা যখন ইউকে আসছি তখন তখন আমি এর থেকেও চিকনা ছিলাম। ছবিগুলো যারা দেখছো তারা কিন্তু জানো আমি সুপার স্লিম ছিলাম, ঠিক আছে, মানে এখন আমি যা স্লিম সেরকম স্লিম ছিলাম আমি।